হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ঈদের পরে নানা রকম ব্যস্ত থাকার কারণে আপনাদের সাথে ভ্লগটি শেয়ার করতে পারিনি। আমি আজকে আমার মা এবং আমার বড় বোন মিলে যা যা বানিয়েছে সবই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে এবার শুনুন। আমার বড় বোন এখানে পুডিং বানিয়েছে, ডিমের পুডিং, খেতে দারুণ হয়েছিল। সাথে ডালের হালুয়া। এটা আমার বড় বোন বানিয়েছে আর খেতে অনেক সুস্বাদু ছিল। কে কে ডালের হালুয়া খেয়েছেন কমেন্ট বক্সে জানাবেন। আর এটা পুডিং, এখানে পুডিং বানিয়েছে। এটা আম্মু সকালবেলায় লাচ্চা সেমাই বানিয়েছিল, আর লাচ্চা সেমাইটা খেতে অনেক মজা হয়েছিল। এখানে জর্দা বানিয়েছে। আর চটপটি, চটপটি আমার অনেক পছন্দ। কার কার পছন্দ কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।